Hello friends, Passion and Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি তরমুজের জুসের রেসিপি। গরমকালে এইভাবে তরমুজের জুস তৈরি করে খেলে শরীর ও মন কিন্তু ঠান্ডা হয়ে যায়, আর তরমুজ আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তাই ভাবলাম তরমুজের জুসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তরমুজের জুস তৈরি করতে আমাদের লাগবে তরমুজ। বাজার থেকে আমি একটা বড় সাইজের তরমুজ নিয়ে এসেছি। এই তরমুজের অর্ধেক অংশটা দিয়ে আমি জুস তৈরি করব। প্রথমে আমি তরমুজটাকে অর্ধেক করে কেটে নিয়েছি। তরমুজটা বেশ লাল আছে। তরমুজের খোসা ছাড়িয়ে তরমুজগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি, আর তরমুজের মধ্যে যে বীজ আছে সেই বীজগুলোকেও আমি ফেলে দিয়েছি। এবার লাগবে চিনি, নুন, বিট নুন, পুদিনা পাতা আর বরফের কুচি। এই দিয়ে আমি তরমুজের জুস তৈরি করব। এর জন্য প্রথমেই আমি মিক্সার গ্রাইন্ডারের জুসারের বাটিটা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কিউব করে রাখা তরমুজের টুকরোগুলো দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি কিন্তু এই জুসটা তৈরি করা যায় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন, তরমুজের টুকরোগুলো আমি দিয়ে দিয়েছি। এবার দেব বরফের টুকরোগুলো। বরফ দিয়ে তরমুজ জুস তৈরি করলে খেতে বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগবে। আর দিয়ে দিলাম নুন, চিনি, বিট নুন আর পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে একটা রিফ্রেশ ভাব আসবে আর জুসটা খেতেও বেশ ভালো লাগবে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। তারপরে খুব ভালোভাবে আমি গ্রাইন্ড করে নেব। খুব ভালোভাবে আমাদের জুসটাকে তৈরি করে নিতে হবে। দেখুন, আমি মিক্সার গ্রাইন্ডারের ঢাকনাটা খুলে দিচ্ছি। আমার জুস কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ছাঁকনির সাহায্যে আমি জুসটাকে ছেঁকে নেব। তার জন্য আমি একটা বড় ছাঁকনি নিয়েছি আর ছাঁকনির নিচে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার ছাঁকনির মধ্যে আমি সমস্ত জুসটা ঢেলে দিচ্ছি আর ছাঁকনিটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সমস্ত জুস আমি বের করে নেব। যদি কোনো তরমুজের দানা বা অন্য কোনো কিছু থেকে থাকে তাহলে এই ছাঁকনিতে আটকে যাবে। দেখুন, আমি ফ্রেশ একটা তরমুজের জুস বের করে নিলাম। এবার তরমুজের জুস আমি সার্ভ করে দেবো। তার জন্য আমি দুটো সার্ভিং গ্লাস নিয়েছি আর কিছু তরমুজকে আমি কিউব করে কেটে রেখে দিয়েছি, মানে ছোট ছোট টুকরো করে। এবার গ্লাসের মধ্যে আমি তরমুজের টুকরোগুলো দিয়ে দিলাম। এইভাবে তরমুজের টুকরো দিয়ে তরমুজের জুস সার্ভ করলে তরমুজের জুস খাওয়ার সময় এই টুকরোগুলো মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। এবার তৈরি করে রাখা তরমুজের জুসটা দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে ঢেলে। আর তরমুজের জুসটাকে আরও টেস্টি করার জন্য আমি দেব চাট মশলা। চাট মশলা দিলে তরমুজের জুসটা বেশ খেতে ভালো লাগবে। কিছুটা চাট মশলা আমি উপর দিয়ে ডেকোরেশন করে দিলাম। আর আরেকটু সুন্দর করে জুসটাকে সাজানোর জন্য আমি উপর দিয়ে একটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এইভাবে আর একটা গ্লাসেও আমি তরমুজের জুস রেডি করে নেব। আশা করি এই তরমুজের জুসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। দেখুন, আমি তরমুজের জুস সার্ভ করে দিয়েছি। রেসিপিটা ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার।